সম্মানিত বিশেষ অতিথি বৃন্দ এবং সভাপতি মহোদয়, আমরা দেখতে পাচ্ছি সবাই করতালি দিয়ে স্বাগত জানাই।
আমাদের মহান বিজয় দিবস বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে এটি সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। এই দিনে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম ও অগণিত প্রাণীর বিনিময়ে আমরা লাভ করেছিলাম আমাদের স্বপ্নের স্বাধীনতা, আমাদের প্রিয় বাংলাদেশ। আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সকল অগ্রপথিকদের। আমি বিনম্র শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদকে, 2 লক্ষ নির্যাতিত মা বোনকে এবং সকল বীর মুক্তিযোদ্ধাকে।
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি আমাদের জাতির ইতিহাসে শুধু একটি বিজয়ের স্মারক নয়, এটি স্বাধীনতা, আত্মমর্যাদা ও ন্যায় ভিত্তিক রাষ্ট্র গঠনের শপথের দিন। 1971 সালের এই দিনে লাখো শহীদের আত্মত্যাগ, অগণিত মা বোনের ত্যাগ এবং মুক্তিযোদ্ধাদের অদম্য সাহসের বিনিময়ে বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, সাথে বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সভাপতি ও আয়োজক বরিশালের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল মহোদয়। অসংখ্য ধন্যবাদ। ম্যাথু নির্ণয়, আলিউদ্দিন আমিন এবং মুনাফের নেতৃত্বে বরিশাল জেলা স্কুল বাদক দল। আমাদের সর্বশেষ বরিশাল জেলা স্কুল বাদক দল। কাজের পরপরই আরোগ্য ডিসপ্লেতে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমি শারীরিক এবারে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বাদক দল। দলের পরপরই আমাদের সর্বশেষ বাদক দল ঐতিহ্যবাহী বরিশাল জেলা স্কুল বাদক দল।
সোনার ফুলে ফুলে শোভা।
প্রধান কারারক্ষী মোহাম্মদ বাদল কবির মৃধা, তার নেতৃত্বে। এর পরপরই রয়েছে ফায়ার সার্ভিস বরিশাল কাউনিয়া। অসংখ্য কন্টেন্ট আজকের এই কুচকাওয়াজে অংশ। প্যারেড পরিদর্শন শেষে প্রধান অতিথি সহ মঞ্চে প্রত্যাবর্তন করবেন। বাদক দলের নেতৃত্বে।
16 ডিসেম্বর।